আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা শিখব আর্টিকেলস। এখানে প্রথম সেকশনে আছে ডেফিনেট আর্টিকেলস, স্পেসিফিক আর্টিকেল। প্রথমে হচ্ছে ও। ও এটা পুরুষবাচক এক বচন হিসেবে টি, ও। এখানে এক্সাম্পল দেখি আমরা, o carro está aqui। O carro está aqui। গাড়িটি এখানে। কয়টি গাড়ি? একটি গাড়ি। ওকে, আর গাড়ি হচ্ছে পুরুষবাচক শব্দ। আশা করি এটা ক্লিয়ার। পরবর্তীতে আমরা যাই আ। আ নারীবাচক এক বচন, টি অর্থে। A casa é bonita। A casa é bonita। Casa হচ্ছে নারীবাচক শব্দ, সিঙ্গুলার, এক বচন। আচ্ছা, আর নারীবাচক পুরুষবাচক শব্দ চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে পুরুষবাচক শব্দের শেষে ও থাকবে এবং আমরা কি ব্যবহার করব? ও। নারীবাচক শব্দ, এখানে কাজাতে কি আছে শেষে? শব্দের শেষে আসছে আ, আর এখানে আমরা আর্টিকেল ইউজ করতেছি আ। তো a casa é bonita, বাড়িটি সুন্দর। চলে যাই পরে os। os এটা পুরুষবাচক বহুবচন বা গুলো হিসেবে ব্যবহার হলে os livros estão na mesa। Os livros estão na mesa। ওকে, তো এখানে livros হচ্ছে অনেকগুলো বই বোঝানো হয়েছে, বইগুলো টেবিল আছে, এই জন্য os ব্যবহার হচ্ছে। আচ্ছা, এখন as। As, as হচ্ছে নারীবাচক বহুবচন হিসেবে। As flores são lindas। As flores são lindas। ফুলগুলো সুন্দর। এখানে এগুলো কিন্তু ডেফিনেট আর্টিকেল, অর্থাৎ আপনি কোনো একটা জিনিস ভালোভাবে চিনেন এবং সেটা ইন্ডিকেট করে বলতেছেন, সেটা সেক্ষেত্রে এগুলো ব্যবহার হবে। যেমন এখানে the car is here, এই গাড়িটা আপনার চেনা গাড়ি বা আপনার কনভারসেশনে এর আগে কখনো এটার সাথে পরিচয় করাইছেন এবং পরবর্তীতে আপনি ইন্ডিকেট করবেন যে ওই গাড়িটা এখানে বা এই বাড়িটা সুন্দর, ঠিক আছে। স্পেসিফিক জিনিসের ক্ষেত্রে দা, আমরা ইংলিশে যেভাবে দা ইউজ করি সেমভাবে স্পেসিফিক জিনিসের ক্ষেত্রে আমরা এই আর্টিকেলগুলো ইউজ করবো। আচ্ছা, পরবর্তীতে ইনডেফিনিট আর্টিকেল, অর্থাৎ কোনো স্পেসিফিক বিষয় প্রয়োজন নাই, সেই জন্য আমরা কি ব্যবহার করব, মানে কোনো নির্দিষ্ট বিষয় নেই। আচ্ছা, প্রথমে আছে um।
উম, পুরুষবাচক এক বচন, একটি। Eu tenho um carro. Eu tenho um carro. আমার একটা গাড়ি আছে। এখানে একটা গাড়ি আছে, কোন গাড়ি কি গাড়ি কোনো স্পেসিফিক কিছু নাই, কোনো নির্দিষ্ট কিছু নাই, এসব এটা হচ্ছে ইনডেফিনিট আর্টিকেল। পরে নারীবাচক এক বচন একটি হিসেবে ব্যবহার হবে uma। Uma. Eu vi uma casa grande. Eu vi uma casa grande. আমি একটি বড় বাড়ি দেখেছি। উমা ইউজ করবো আমরা। ওকে, এখন এগুলো গেলে এক বচনের ক্ষেত্রে। এখন আমরা বহু বচনের ক্ষেত্রে দেখবো কি ইউজ করা যায়। Uns. Uns. Comprei uns livros novos. Comprei uns livros novos. আমি কিছু নতুন বই কিনেছি। এবার নারীবাচক বহুবচনে কি হবে? Umas. Umas. Conhece umas amigas legais. Conhece umas amigas legais. আমার কিছু ভালো বন্ধুদের সাথে দেখা করেছি। সরি, আমি কিছু ভালো বন্ধুদের সাথে দেখা করেছি। ওকে, একটু ভালোভাবে ক্লিয়ার করে দিই জিনিসটা। যেমন ধরেন এখানে ডেফিনেট আর্টিকেলে এই গাড়িটি এখানে, ঠিক আছে, the car is here, এই গাড়িটি, ঠিক আছে, একদম স্পেসিফিকভাবে বলা হচ্ছে যে এই গাড়িটাই, অন্য কোনো গাড়ি না। তো এই ক্ষেত্রে আমরা ইউজ করব উ, এই বাসাটাই, ঠিক আছে। এই বাসাটার ক্ষেত্রে কি হবে? আ, কারণ এটা ফেমিনিন ওয়ার্ড, এটা হচ্ছে মাস্কুলিন ওয়ার্ড। তারপর এই বইগুলাই, ঠিক আছে, এই বইগুলাই os livros, মানে স্পেসিফিক বই, অ্যান্ড এটা হচ্ছে পুরুষবাচক প্লুরাল বা বহুবচন। আর এই ফুলগুলোই পুরো স্পেসিফিক, কিন্তু খেয়াল করেন। এই ক্ষেত্রে ইউজ করবো আমরা, এই ক্ষেত্রে আমরা ইউজ করবো হচ্ছে as, কারণ এগুলো ফেমিনিন ওয়ার্ড। পরবর্তীতে এইখানে উম কখন ইউজ করব? যখন গাড়িটা স্পেসিফিক না বা বাসাটা স্পেসিফিক না, ঠিক আছে। আমি একটা বড় বাড়ি দেখছি, কোন বড় বাড়ি কি, বা এটা যদি বলতেন যে ওই যে আমাদের আমার বাসার পাশে বড় বাড়িটা, ঠিক আছে, তাহলে ওটা স্পেসিফিক হইতো। এখানে কোনো স্পেসিফাই করা হয় নাই বা নির্দিষ্ট করা হয় না। এখানে আমার একটা গাড়ি আছে, কি গাড়ি কীরকম গাড়ি কোনো স্পেসিফিকেশন নাই, এই জন্য এখানে ইউজ করা হয়েছে আমাদের উম উমা, ইনডেফিনিট আর্টিকেল। ওকে, আর সেম জিনিস, আমি কিছু বই কিনেছি, আমি এই বইগুলোই কিনেছি যদি হতো তাহলে আমরা কি ইউজ করতাম? আমরা ইউজ করতাম উস।
ঠিক আছে? তারপর আমি আমার ভালো কিছু বন্ধুদের সাথে দেখা করেছি, ঠিক আছে? এক্ষেত্রে স্পেসিফাই করা হয় নাই। যদি বলা হতো আমি আমার ভালো বন্ধুদের সাথে দেখা করেছি, তাহলে আমরা ইউজ করতাম as। ওকে, আজকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আমাকে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।